হ্যাংলা।
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো ইউবিএ ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও খুব ভালো আছি। আমরা একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসি। তো দেখো, তোমরা তো দেখেছো কালকের ব্লগে যে আমি কিন্তু বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে কিন্তু একটা বিনা নেমন্তন্নই আজকে হচ্ছে একটু যাবো একটা জায়গায়। তো চলো দেখতে থাকো কোথায় যাবো, সব কিছুই শেয়ার করবো। আর এইদিকে মা দেখো রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, চিনি রেডি হয়ে গেছে, আর এদিকে বুনু দেখো রেডি হয়ে গেছে। তো আজকে হচ্ছে বিনা নেমন্তন্নই খেতে যাচ্ছি আমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা তাহলে।
তোমরা না, তুই একা।
ও না, হ্যাঁ আমি একা, মানে ওদের সবার নেমন্তন্ন, আমি নেমন্তন্ন পাইনি, তবুও আমি যাচ্ছি। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি।
বলো আমরা নাকি
দেখো আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি, আর আমি আর চিনি কিন্তু বিনা নেমন্তন্নেই আজকে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমার সাথে সেটাই শেয়ার করবো। সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম স্নান টান করে, এই এখন প্রায় নটা মতন কিন্তু বাজে, আর দেখতে পাচ্ছ এখনও কিন্তু কুয়াশা রয়েছে কতটা। আর এখন আমরা যাচ্ছি আমার মার জ্যাঠা বাড়িতে। কেন যাচ্ছি তোমার সাথে সেটাও শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ, বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি কিন্তু। তো এই যে রাস্তাতে আমরা এখন হেঁটে যাবো, মানে অটো করে নেবে, তারপরে কিন্তু হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি এখন। আমার মার জ্যাঠো দাদা মানে আমাদের মামা হয়, তো সে আর আমাদের মধ্যে নেই। তো এই চোদ্দো দিন হলো আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, মানে গত হয়েছে। তো সেজন্যই আর কি আসা। মনটা ভীষণ খারাপ লাগে জানো তো, কি করার, আর সবাই তো চিরদিন বেঁচে থাকে না, একদিন না একদিন যেতে হবেই। যেরকম একটা কথা ভেবে না খুব কষ্ট হচ্ছে, সবাই না যেরকম মা বাড়ির ভালোবাসা পায় না, আমাদের না মা বাড়ি থাকতেও না আমরা কোনোদিনও ভালোবাসা পাইনি। কেন জানো, আমার যে নিজের মামা ছিল, বড় মামা, সে আমরা যখন ছোট ছোট ছিলাম তখনই মারা গেছে। আর আরেকজন যে মামা আছে সে থাকতেও নেই জানো তো। তো যাই হোক, কী করার, আর সেই দুঃখ তোমার সাথে প্রকাশ না করলেই নয়। তো এই যে দেখো, তারপরে চলে আসলাম হচ্ছে গল্প করতে করতে একটা মাসি বাড়িতে, মানে আমার মার জ্যাঠার মেয়ের বাড়িতে। তো এই যে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এই ফুলগুলো না কি নাম আমি ঠিক জানি না, কিন্তু খুব ভালো লাগছে। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে, আর কি ভালো লাগছে। আর এই গোলাপ ফুলগুলো কিন্তু অনেক বড় হয়। আর এদিকে তো চিনি খেলে খেলে বেড়াচ্ছে। আর দেখো ফাঁকা জায়গা পেয়েছে, ওদের এরকম ছাড়া পায় না, দেখো খালি পুরো উঠোন দিয়ে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর এইদিকে দেখো মা আর মাসি মিলে কিন্তু গল্প করছে।
খাইতে এসে দেখে যেতি আইতি।
আইতি যে ভাই আমার কাছে বোন টোন সব একখান হইছে।
দেখো দুই বোনের আছে কথোপকথন চলছে এই
এই যে আমি যে খাইতেছি
মনে হচ্ছে
তখন থেকে।
না ওই বাড়ির জল, আমি আমার দিন নাক জল পাই যাইতেছে
মারাপিট করবে।
ও মা, মা এ
তাহলে। এই যে
ও মা, তোমরা দুই বোন ঝগড়া করবা?
দুই বোনের কথোপকথন হচ্ছে দেখো।
আমরা ঝগড়া করি না, এটা আমরা কথা কইতেছি, এটা ঝগড়া না।
ওই দেখো আমার মাসি দেখো কি সুন্দর বাঙাল ভাষায় কথা বলে।
না, লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
এটা নে, এটা নে, এই যে করতেছি, এই যে বড় এটা।
এই যে এখন বুনু দেখো কি করছে, নেমন্তন্ন বাড়ির থেকে এসে এদিকে মা আর এদিকে চিনি বুড়ি আমাদের ঘুমিয়ে পড়েছে, আর এদিকে বুনু হচ্ছে এখানে এখন পেন্টিং করছে, তাই তো? মিমি সেগুলো এই যে ছেলেটার বসে ড্রয়িং করছে। তো কিসের জন্য করছে সেটা তোমাদের এখন বলবো না, ওটা সারপ্রাইজ।
এবার কি বলছে মিমিমা? ব্রেকআপ কর লিয়া চিনি। আর মিমি চিনি তো বিশাল মজা পাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখি দেখি ভিডিও দেখি একটু বন্ধ কর দেখি। দেখো মেকআপ করে এই হয়েছে, এই যে মেকআপ করে এই হয়েছে, তাই মাম্মা? দেখো কেমন দুষ্টু চিনি।
খালা না
কি করছো তুমি?
মা
হ্যাঁ
মা
তাই দেখো মিমি ঘুমাচ্ছে, মিমি ঘুমাচ্ছে।
বাস না।
আজকে চিনি অনেক ঘুমিয়ে নিয়েছে, ওর জন্য আর রাত্রেবেলা ঘুমাচ্ছে না। এখন বাজে সাড়ে এগারোটাও, তাও ঘুমাচ্ছে না, দেখতে পেয়েছো? এখন মিমিকে ডিস্টার্ব করছে, মিমি ঘুমাচ্ছে, এখন ওই লিপস্টিক পরাবে মিমিকে। দেখো, দেখেছো? চিনি তুমি ঘুমাবে না কেন? তুমি ঘুমিয়েছো? ঘুমিয়ে নিয়েছো তুমি? আমারও ঘুম পাচ্ছে ভীষণ, সাথে এই দুষ্টুমিটা করছে। এখন লিপস্টিক পরছে, অবশ্যই লিপস্টিক শুকিয়ে গেছে, ওটাই নিয়েই ঢং করছে।